নমস্কার বন্ধুরা, এখন রাত 2টা বেজে 44 মিনিট। সোমবার রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তো এটা নিয়ে আজকে তোমাদের সাথে একটা ভিডিও করছি। তো বিভিন্ন সংবাদপত্র বা নিউজ চ্যানেলে কিন্তু ওবিসি সংরক্ষণ নিয়ে বিভিন্ন আর্টিকেল প্রকাশিত হয়েছে। সোমবার মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণ নিয়ে কি আপডেট উঠে এলো এখন তোমাদের সাথে সেটা আলোচনা করছি। তো আশা করছি তোমরা এখানে দেখতে পাচ্ছ, ওবিসি রিজার্ভেশন তালিকায় অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংখ্যা বাড়ল দ্বিগুণেরও বেশি, মন্ত্রিসভার বৈঠকে শিলমোহর। ওবিসি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণে নয়া বিধি আনছে রাজ্য সরকার। সরকারি তালিকায় থাকা অনগ্রসর শ্রেণীর সংখ্যাও বেড়ে হচ্ছে প্রায় দ্বিগুণেরও বেশি। নবান্ন সূত্রে খবর, বিধি চূড়ান্ত করা হয়েছে। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তা নিয়ে আলোচনা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মতি নিয়েই তাতে শিলমোহর দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। আগামী বিধানসভা অধিবেশনে ওবিসি সংরক্ষণের এই নয়া বিধি পেশ করা হবে। একটি মামলার ভিত্তিতে 2010 সালের পর তৈরি রাজ্যের সব ওবিসি শংসাপত্র বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টও হাইকোর্টের এই নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়নি। এই অবস্থায় ওবিসি চিহ্নিত করতে ফের নতুন করে সমীক্ষা শুরু করে রাজ্য। সেই সমীক্ষা ফলের উপর ভিত্তি করে নয়া বিধি চূড়ান্ত করছে রাজ্য। নবান্ন সূত্রের খবর, আগে তালিকায় 66টি অন্যান্য অনগ্রসর শ্রেণীর নাম ছিল। সমীক্ষার পর সেই তালিকা থেকে দুটি শ্রেণীর নাম আপাতত বাদ গিয়েছে, তা নিয়ে আরও সমীক্ষা হবে। বাকি 64টি অনগ্রসর জাতির সঙ্গে আরও 76টি নতুন অন্যান্য অনগ্রসর শ্রেণীর তালিকাভুক্ত করা হয়েছে। সব মিলিয়ে এখন তালিকায় অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংখ্যা বেড়ে দাঁড়ালো 140, অর্থাৎ 7 থেকে বেড়ে হলো 17%। এদিন নবান্ন মন্ত্রিসভার বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওবিসি সংরক্ষণ বিধি পেশ করা হয়। নবান্ন সূত্রের খবর, আগামী 9 জুন বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে। এই পর্বেই এটিকে বিল আকারে নিয়ে আসবে রাজ্য সরকার। ঠিক আছে, তারপরে দেখো, হাইকোর্টে ওবিসি মামলার শুনানি প্রত্যেকে জানো আগামী 19শে জুন। কি পদ্ধতিতে সমীক্ষা করে নতুন ওবিসি তালিকা তৈরি করা হবে, হলফনামায় রাজ্য ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে তা জানাতে নির্দেশ দিয়েছিল আদালত। আদালতের নির্দেশ, অবিলম্বে সংরক্ষণের সমীক্ষা নিয়ে কমিশনকে বিভিন্ন সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতে হবে। এ নিয়ে সংশ্লিষ্ট বিডিওদের নির্দেশ দিতে হবে, যার ভিত্তিতে সমীক্ষার জন্য নতুন নতুন সম্প্রদায় থেকে আবেদন গ্রহণের বার্তা থাকবে। এই মামলায় National Commission for Backward Class বিভাগকেও কি করা হয়েছে, যুক্ত করার নির্দেশ দিয়েছে আদালত। সেই সমীক্ষার কাজ কার্যত সেরে ফেলা হয়েছে। এরপরে তৈরি হচ্ছে নয়া বিধি। অর্থাৎ এই আর্টিকেল থেকে আমরা এতটুকু জানতে পারছি যে সোমবার রাজ্যে মন্ত্রিসভা বৈঠকে কিন্তু এটা নিয়ে একটা আলোচনা হয়েছে ওবিসি সংরক্ষণ নিয়ে। ঠিক আছে, মন্ত্রিসভার বৈঠকে এই ওবিসি সংরক্ষণ বিধি পেশ করা হয়। আগামী 9 জুন, আজকে হচ্ছে জুন মাসের 3 তারিখ, 9 জুন কিন্তু বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে। সেখানে কিন্তু এটিকে বিল আকারে নিয়ে আসার চেষ্টা করছে রাজ্য সরকার, ঠিক আছে? এই আপডেটটা কিন্তু আজকে উঠে আসছে। চলো, আশা করছি আমরা সামনে ওবিসি নিয়ে একটা ভালো আপডেট বা ভালো সংবাদ পেতে চলেছি, ঠিক আছে? সবাই চায় ওবিসির জন্য, তোমরা প্রত্যেকে জানো আমরা আমাদের বিভিন্ন পুলিশের এক্সাম, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশের বিভিন্ন এক্সামগুলো কিন্তু বর্তমানে আটকে রয়েছে। তো আশা করছি এটার একটা সমাধানের রাস্তা বেরিয়ে আসবে, তারপর আমাদের নিয়োগ প্রক্রিয়াগুলো দ্রুততার সাথে সম্পন্ন হবে, ঠিক আছে? এতটুকু ছিল আপডেট। চলো, ভিডিওটি ভালো হয়ে থাকলে লাইক করবে। জয় হিন্দ।